সৌন্দর্য খুঁজলে অনেক মানুষ পাবেন, কিন্তু সব মানুষের ভিতরে গিয়ে আর ভালোবাসা পাবেন? আল্লাহ তাআলা আমাকে আরও ধৈর্যশীল করুক, আমি আবারও তার পরিকল্পনার উপর থাকতে চাই। মানুষের মস্তিষ্ক হলো সবচেয়ে বড় কবরস্থান, যেখানে হাজারো স্বপ্নের কবর দিতে হয়। যে নিজের উপর বিশ্বাস রাখে, সাফল্য তার কাছে আসবেই আসবে ইনশাআল্লাহ। পরিবর্তন হইলে নিজের জন্য পরিবর্তন হোক, মানুষ এই আছে আবার এই নাই। সময় অনেক কঠিন হলেও কেটে যায়, শুধু ধরে রাখতে হয় ধৈর্য। পাওয়ার আগে আর হারানোর পরে সব জিনিসেরই মূল্য থাকে। সময় সবচেয়ে বড় শিক্ষক, তুমি শিখতে শিখতে এড়িয়ে যাও। অপেক্ষা অবশ্যই করা উচিত, তবে সেটা মানুষের জন্য না, ভালো সময়ের জন্য। প্রয়োজন শেষে মানুষ যে রূপটা দেখায়, মূলত এটাই তাদের আসল রূপ। আমি যখন একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, তখনই দুঃখ এসে আমাকে আবার জড়িয়ে ধরে। আমার একটা কথা, জগতের চোখে আমি খারাপ হইলেও আমার মালিক জানে আমি কেমন।